খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বড় একজন পীরের নাম, বড় একজন বুজুর্গের নাম, তাসাউফের লাইনে যার বুজুর্গে আকাশ চুম্বি হয়েছে, শুধু বাংলাদেশ না পৃথিবীর আনাচে কানাচে যার নাম এখনো পাওয়া যায়। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান নিজের বাচ্চাকে ঈমান শিখাইতেছি, কিতাবের মধ্যে ওয়াকাত আনছি। খাজা মুঈনুদ্দিন যখন ছোট বাচ্চা, তার আম্মা তাকে একদিন বলতেছে, এই মুঈন, ঈমান শিকার প্রয়োজন, ঈমান বুঝো, ঈমান চিনো। কয় ঈমান কোন জিনিস? বলে ঈমান হইল আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রাখা, আল্লাহর দেয়া বিধান, রসুলকে, আল্লাহর দেয়া নবী এবং আল্লাহর দেয়া বিধানকে মানার নাম ঈমান শিখাইতেছি। তো আরো শিখায় ঈমান মজবুত করার জন্য তাকে আরো শিখায়, কিতাবের মধ্যে আনছি। খাজা মুঈনুদ্দিন চিশতিকে তার আম্মা বলে, এই বাবা সন্তান, জানো এই দুনিয়ার মালিক কে? জোরে বলেন কে? আসমানের মালিক কে? এই জমিনটার মালিক কে? খাওয়া কে? রিজিক বাবা দেয়, বাবা কন্যা রিজিকেও দেয় আল্লাহ। ওয়া হুয়ার রাজ্জাক ওয়া হুয়ার রাজ্জাক, তিনি হইলেন সবচেয়ে বড় রিজিক দাতা। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ঈমান শিখাইতেছে, মা আরে বাবা হইছেন, বাবার দায়িত্ব আপনার সন্তানকে আপনি ঈমান শিখাইবেন। মা হইছেন, মার দায়িত্ব সন্তানকে কোরআন শিখাইবেন, ঈমান শিখাইব। তো মুঈনুদ্দিন চিশতির মা তার ঈমান শিখায়। একদিন মুঈন যাই বলে, মা খাবার দেন, খাবার দেন। মা বলে, খাবার আমি করতে দিব, খাবার তো দেয় আল্লাহ। খাবার কে দেয়? খাবার তো দিবে আল্লাহ, আল্লাহর কাছে চাও। মারে খাবার যদি আল্লাহ দেয়, আল্লাহ কোথায় থাকে? আসমানে থাকে। তো আসমান থেকে কেমনে খাবার চাই আনবো? সুবহানাল্লাহ কইতেন না? আসমান থেকে খাবার কেমনে চাই আনবো? মানুষ মানুষের কাছে খাবার চাইলে তার দরওয়াজা গিয়ে দাঁড়ান লাগে, তার বাড়িতে গিয়ে ডাক দেয়া লাগি। তো আল্লাহ তো আসমানে ডাক দিব কেমনে? মুঈন চিশতি, মুঈনুদ্দিন চিশতি তার মা একটা জায়নামাজ, ছোট্ট একটা জায়নামাজ দিছে, দি বলে, কলিজার টুকরা সন্তান, তোমাকে রিজিক আল্লাহর কাছে কেমনে চাইবা? আসো তোমাকে শিখায়া দে।
তো নিজ হাতে উজু করাইছে, বাচ্চাকে নিজ হাতে উজু করাইছে। মুসলমান হো হামে মুসলমানি নিহি, হাম মুসলমান হো, হাম মুসলমান হো হামে মুসলমানি নিহি, হামে ঈমান है मगर हम मोमिने कामिल नहीं, हम में ईमान है मगर हम मोमिने कामिल नहीं। নামে মুসলমান, নামে ইমানদার না, নামে মুসলমান আর নামে ইমানদার দাবি কইরা হাসরের ময়দানে গেলেও পার পাওয়া যাবে না। ইমান দিল থেকে নিতে হবে, কলব থেকে ইমান নেওয়া লাগে। এই যে বুক বনা, বুকের ভিতরে একটা গোশতের টুকরা আছে, কলিজা, কলব, এটা হচ্ছে ইমান গ্রহণের জায়গা। নিজের ইমানকে মজবুত রাখা লাগবে, নিজের অধীনস্থ যারা তাদের ইমানকেও মজবুত রাখা লাগবে, তাদেরকে ইমান শিক্ষা দেওয়া প্রয়োজন হয়। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই জন্য তো আল্লাহ এই কথাই কয়, শুধু নিজে বাঁচলে হবে না, নিজের আত্মীয় নিজের অধীনস্থদেরকেও বাঁচানো লাগবে আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে। ইমান শিক্ষা দেওয়ার জিনিস। এই জন্য নবীর সাহাবীরা ইমান শিক্ষা দিছে, নিজেরা ইমান আনছে, আবার ইমান শিক্ষা দিছে নিজের ছেলেকে, নিজের মেয়েকে ইমান শিক্ষা দিছে। আপনি আমি তো ইমান শিক্ষা আগার যেখানে আছে ওইখান থেকে দূরে যাই, দূরে থাকি, যে দরকার নাই, মাদ্রাসার সাথে সম্পৃক্ততার প্রয়োজন নাই, মক্তবের সাথে সম্পৃক্ততার প্রয়োজন নাই। আর এটা শুধু নিজের ব্যক্তিগত অথবা সামাজিকভাবে হচ্ছে না, রাষ্ট্রীয়ভাবে শুরু হয়েছে। এই যে রমজান মাস, প্রতি বছর রমজানে আলিয়া মাদ্রাসা বন্ধ থাকে, স্কুল কলেজ বন্ধ থাকে, এই বছর এগুলা চালু থাকবে। নাউজুবিল্লাহ বলেন। কারণ কি, যদি বন্ধ থাকে তাহলে ওরা ইমান শিখে, এই যে কারিয়ানা শিখে, কোরআন পড়ে, এই জন্য চালু করে দিচ্ছে। এটা ইয়াহুদ, নাসারা, বেঈমান, নাস্তিক, মুরতাদের একটা পায়তারা মুসলমানদের বাচ্চাদের ভিতর থেকে কিভাবে ইমানকে চিনে নেওয়া যায়। জোরে ঠিক কি না বল? ইমান শিক্ষা দিতে হবে। হযরত আনাস নবীর একজন প্যারা সাহাবীর নাম, ছোট বাচ্চা, বাবা আনাসের বাবা মারা গেছে, আনাস ইবনে মালিক, বাবার নাম মালিক, ইন্তেকাল করছে। তার মায়ের নাম উম্মে সুলাইম। বাবার ইন্তেকালে বিধবা মহিলাটা নবীর আরেকজন পেয়ারা সাহাবী হযরতে তালহা, নবীর আরেকজন পেয়ারা প্রিয় কাছের সাহাবী তালহার কাছে বিবাহ হইছে।
তো ছোট বাচ্চাকে নিয়ে আরেক ঘরে, আরেক স্বামীর ঘরে হযরতের হযরতে আনাসের মা চলে গেছে। ভাবতেছি ভিন্ন পুরুষের ঘরে আসছি, তার তো বাবা নাই, ওরে কিন্তু ঈমান শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে, ওরে ইসলাম শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে, ওর জন্য একটা প্রতিষ্ঠানের প্রয়োজন আছে যেখানে কোরআন শিখবে, কোরআন শিখান লাগবে। হযরত আনাস ছোট একটা বাচ্চা, মায় কুলে কইরা হাতে ধইরা সরকার দু আলম নবীর কাছে চলে গেছে। সরকার দু আলম নবীকে বলতেছে, নবী গো, সরকার গো, ওই যে আমার সন্তান কলিজার টুকরা, বাবা নাই, এতিম হয়ে গেছে। সরকারের দু আলম ছোট বাচ্চাটাকে আপনার দরবারে নিয়ে আসছি, আপনি তাকে কোরআন শিখাইবেন, তাকে ঈমান শিখাইবেন। সুবহানাল্লাহ বলেন। সরকারে দু আলমকে গিয়ে বলতে, সরকার দু আলম তাকে আপনি ঈমান শিখাইবেন, কারণ আল্লাহ বলছে ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এই ঈমানদাররা তোমরা ঈমান আনো। আল্লাহ ঈমানদারকে কিন্তু ঈমান আনার জন্য বলছে। আনাস কিন্তু ঈমানদার, ঈমানদারের সন্তান ঈমানদার। এরপরও ঈমান শিখানোর জন্য রসুলের দরবারে নিয়ে গেছে। কেন লেগা? কয় ঈমানদারের ঘরে জন্ম নিলেই ঈমানদার হওয়া যায় না, ঈমানদারের ঘরে জন্ম নেওয়ার পরে ঈমান টিকায় রাখা লাগে। এই জন্য আল্লাহ বলে এই ঈমানদাররা ঈমান আনো, তার মানে ঈমানকে টিকায় রাখো, ঈমানকে সুদৃঢ় করো, ঈমানের উপর অটল অবিচল থাকো। সরকার দু আলমকে বলতেছে, সরকার দু আলম তাকে আপনি আপনার কাছে দিয়ে দিলাম, ও আপনার খাদেম, ও আপনার খেদমত করবে, আপনার জন্য ওকে আমি ওয়াকফ করে দিলাম, ওকে আপনি ঈমান শিখাইবেন, কোরআন শিখাইবেন। হযরতে আনাসের মা রসুলের দরবারে আনাসকে পালাইয়া রাখছে। সরকারের দু আলমের খাদেম এবার আনাস হয়ে গেছে গা। একদিন না দুই দিন না দশ বছর রসুলের খেদমত করছে। সুবহানাল্লাহ। মদিনার দশটি বছর রসুল দশ বছর থাকছেন, ওই দশ বছর হযরতে আনাস রসুলের খাদেম ছিল। খাদেম হয়ে টাকা খায় নাই। হাদিসের কিতাবগুলা খুললে পরে দেখা যায় অধিকাংশ হাদিসের রাবি যারা সাহাবীদের মধ্যে, এর মধ্যে আবু হুরায়রার যেমন কইরা বেশি করে নাম আসছে, হযরতে আনাসের নামটাও কিন্তু কম আসে নাই, খুব বেশি আসছে। অনেক হাদিসই পাওয়া যায় শুধু আনাস থেকে বর্ণিত। টক নাকি জিতছে? ইমান শিখান লাগে, ইমান শেখানোর প্রয়োজন। ওই যে আপনার নাম শুনছেন খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, বড় একজন পীরের নাম, বড় একজন বুজুর্গের নাম, তাসাউফের লাইনে যার বুজুর্গে আকাশ চুম্বি হয়েছে, শুধু বাংলাদেশ না পৃথিবীর আনাচে কানাচে যার নাম এখনো পাওয়া যায়। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান নিজের বাচ্চাকে ঈমান শিখাইতেছি, কিতাবের মধ্যে ওয়াকাত আনছি। খাজা মুঈনুদ্দিন যখন ছোট বাচ্চা, তার আম্মা তাকে একদিন বলতেছে, এই মুঈন, ঈমান শিকার প্রয়োজন, ঈমান বুঝো, ঈমান চিনো। কয় ঈমান কোন জিনিস? বলে ঈমান হইল আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রাখা, আল্লাহর দেয়া বিধান, রসুলকে, আল্লাহর দেয়া নবী এবং আল্লাহর দেয়া বিধানকে মানার নাম ঈমান শিখাইতেছে। তো আরো শিখায় ঈমান মজবুত করার জন্য তাকে আরো শিখায়, কিতাবের মধ্যে আনছি। খাজা মুঈনুদ্দিন চিশতিকে তার আম্মা বলে, এই বাবা সন্তান, জানো এই দুনিয়ার মালিক কে? জোরে বলেন কে? আসমানের মালিক কে? এই জমিনটার মালিক কে? খাওয়া কে? রিজিক বাবা দেয়, বাবা কন্যা রিজিকেও দেয় আল্লাহ। ওয়া হুয়ার রাজ্জাক ওয়া হুয়ার রাজ্জাক, তিনি হইলেন সবচেয়ে বড় রিজিক দাতা। খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ঈমান শিখাইতেছে, মা আরে বাবা হইছেন, বাবার দায়িত্ব আপনার সন্তানকে আপনি ঈমান শিখাইবেন। মা হইছেন, মার দায়িত্ব সন্তানকে কোরআন শিখাইবেন, ঈমান শিখাইব। তো মুঈনুদ্দিন চিশতির মা তার ঈমান শিখায়। একদিন মুঈন যাই বলে, মা খাবার দেন, খাবার দেন। মা বলে, খাবার আমি করতে দিব, খাবার তো দেয় আল্লাহ। খাবার কে দেয়? খাবার তো দিবে আল্লাহ, আল্লাহর কাছে চাও। মারে খাবার যদি আল্লাহ দেয়, আল্লাহ কোথায় থাকে? আসমানে থাকে। তো আসমান থেকে কেমনে খাবার চাই আনবো? সুবহানাল্লাহ কইতেন না? আসমান থেকে খাবার কেমনে চাই আনবো? মানুষ মানুষের কাছে খাবার চাইলে তার দরওয়াজা গিয়ে দাঁড়ান লাগে, তার বাড়িতে গিয়ে ডাক দেয়া লাগি। তো আল্লাহ তো আসমানে ডাক দিব কেমনে? মুঈন চিশতি, মুঈনুদ্দিন চিশতি তার মা একটা জায়নামাজ, ছোট্ট একটা জায়নামাজ দিছে, দি বলে, কলিজার টুকরা সন্তান, তোমাকে রিজিক আল্লাহর কাছে কেমনে চাইবা? আসো তোমাকে শিখায়া দে।
তো নিজ হাতে উজু করাইছে, বাচ্চাকে নিজ হাতে উজু করাইছে। আমরা তো সন্তানকে ইমান শিখাইতে পারি না, দুনিয়ার সব শিখাইতে পারি। ফুটবল খেলার মৌসুম আসলে আর্জেন্টিনার আর ব্রাজিলের গেঞ্জি পরাইতে পারি, রমজান মাস আসলে পাঞ্জাবি টুপি লাগাইয়া মসজিদে পাঠাইতে পারি না, শুধু পারি ইফতারি খাওয়ার সময় পাঠাইতে পারি, ঠিক না? পাঞ্জাবি আর টুপি লাগাইয়া উজু করাইয়া মাদ্রাসায় দিতে পারি না। এই যে ছোট ছোট কচি কচি মাসুম কিছু বাচ্চারা ওইখানে পড়ে, আরে আমার তো এই ধান্দা নাই, অমুকের ছেলে পড়ে আমার ছেলেটা কোরআন পড়ো, অমুকের ছেলেটা হাফেজ সাহেব হয়ে যাইতেছে, আমার তো এই ধান্দা নাই, আমার ধান্দা হইল স্কুলে পড়ে চাকরিজীবী হয়ে যাঙ্গা। মুঈনুদ্দিন চিশতির মা নিজ হাত দিয়া সন্তানের হাত ধুইছে, পা ধুয়া, নাকে পানি মুখে পানি দিয়ে চেহারাটা ধুয়া এবার সুন্দর করে উজু করাইছে। বলে বাবা দাঁড়ায় ঝা জানে মাঝে দাঁড়া, আমি তোর মা যেমন যেমন করি তুমিও তেমন তেমন করো। তার মানে মা নামাজ পড়ে, সন্তানকে নামাজ পড়াইতেছে। যেই করে মা নামাজি ওই ঘরে কিন্তু বাচ্চারা নামাজি হয়, যেই ঘরে বাবা নামাজি ওই ঘরে বাচ্চারাও দেখবেন নামাজি হয়। আর যেই ঘরের মধ্যে সুদখোর ওই ঘরের সন্তানরা সুদের প্রভাব তাদের রক্তের মধ্যে পড়ে যাওয়ার কারণে আরেকজনকে মেরে খাওয়ার সুযোগ পায়। এটার একটা প্রভাব আছে। এ দেখবেন ছোট বাচ্চারা যা যা করে তার সবই কিন্তু সে তার বাপ মা থেকে শিখছে, বড়দের কাছ থেকে ছোট বাচ্চারা শিখে, ঠিক না? বুঝেন নাই? মা নামাজে দাঁড়ায় গেছে গা, বাবারে নামাজে দাঁড়াইলে আমি যা যা করব তুমিও তা তা করবা। মুঈনুদ্দিন চিশতির মা নামাজে দাঁড়াইছে, সন্তান ছোট সন্তান সেও নামাজে দাঁড়াইছে। মা এবার লম্বা কিয়াম করছে, সন্তানও কিয়াম করছে। মা রুকু করি, সন্তানটাও রুকু করে, মা সেজদা করি, সন্তানও সেজদা করে। সালাম ফিরাইছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দুনো দিকে সালাম ফিরাইছে। এবার মা বলে, মুঈন, এবার তুমি তোমার দুইটা হাত উঠাও আর আসমানের মালিকের কাছে চাও, আসমানের মালিকের কাছে রিজিক চাও, দেখবা আসমানের মালিক তোমার জন্য। কিছুদিন চাইলেই পরে ওর নাকের পানি চোখের পানি এক হয়ে যায়। তোকে লেগে কান্দো, আম্মার কথা স্মরণ হইছে, বাবার কথা স্মরণ হইছে, আমার জীবনে আমি কত কাঁদছি লেখাপড়ায় আইসা, বাড়ির কথা যখন স্মরণ হইতো বাড়ির ভালোবাসা মায়া মমতা যখন দিলে আসতো, যখন কাঁদতাম, চোখের পানি কত ঝরছে না জানি, ওই চোখের পানির বদলে আল্লাহ এই পর্যন্ত আনছে। বাইজিদ বুস্তাম এবার কাঁদতেছে, উস্তাদের সামনে গিয়ে বলতেছে, উস্তাদ জি মাখে রেখে আসছি, উস্তাদ জি গো ছুটি দিবাইনি, আমি আমার মায়ের চেহারাটা দেখবার চাই, একটু ছুটি দেন। বৃহস্পতিবার চলে আসছে, বৃহস্পতিবারের ছাত্ররা কিন্তু খুব ছুটি চায়। তো উস্তাদ যে বলতেছে, এই বাইজিদ, তোমার মা তোমাকে আলিম বানাইবার চায়, ছুটি নাই, শর্তের সাথে তোমাকে ভর্তি করে দিছে। তো ছাত্ররা উস্তাদের সামনে গেলে কিন্তু এমনিতেই কথা বলতে পারে না, ঢরায়া ভয়ে এমনিতেই কান্দা দেয়, এমনি বুকে জ্বালাও পোড়াও যন্ত্রণা, মার চিহ্নতা, মার ভালোবাসার চিহ্নতা। আবার উস্তাদের সামনে কেমনে বলবে, হাউ মাউ করে কাঁদতেছে আর বলতেছে, উস্তাদ জি গো, মায়ের চেহারা না দেখলে আপনি আমাকে একটু ছুটি দিলেই মায়ের চেহারাটা দেখে চলে আসবো, দয়া করে একটু ছুটি দেন না। তো উস্তাদ জি বলতেছে, এই বাইজিদ, দিতে পারি তোমাকে, তোমাকে একটা শর্তের সাথে, যাও একটা শর্ত যদি পূরণ করো তাইলে তোমাকে আমি ছুটি দিব। কি শর্ত? শর্ত হইল তুমি যদি একটা সবক দিয়েছে প্রায়, যে তুমি যদি এই সবকটা আদায় করতে পারো, চোদ্দ পনেরো পারা পড়ছে বাইজিদ, বলতেছে তুমি যদি আঠারো পারা পর্যন্ত সবক শোনাইতে পারো তাইলে তোমাকে ছুটি দিব। প্রায় আরো চার পাঁচ পারা দিয়ে দিছে, কয় যাও এইটা পইরা যদি শোনাইতে পারো একদিনে তাইলে তোমাকে ছুটি দেওয়া যায়। উস্তাদের বাহানা হইল একদিনে চার পাঁচ পারা কোরআন পড়ানোর ক্ষমতা তার নাই, যেহেতু শোনাইতে পারবে না, বাড়িতেও যাইতে পারবে না। বাইজিদ বলে, তাইলে হুজুর ঠিক আছে, আগামীকালে শর্ত পুরা কইরাই যাইব। চলে গেছে, কোরআন পড়া শুরু করছে। পরের দিন উস্তাদের কাছে চলে আইসা বলতেছে, হুজুর আমি সবক শোনাবো, যেই সবক আপনি আমাকে দিছেন এই সবকটা আপনি শুনালেন। তো উস্তাদ বলে, তুমি কি সব মুখস্থ করে ফেলছো? জি উস্তাদ। তো উস্তাদ জিকে আবার বাইজিদে পড়াশোনা পড়া শোনাইতেছে শোনাইতেছে চার পাঁচ পারা, যেই চার পাঁচ পারা কোরআন হেফজ করার জন্য দিছিল, একটা অক্ষর লুকমা লাগে নাই, পুরা চার পাঁচ পারা কোরআন শুনাই দিছে।
উস্তাদ আশ্চর্য হয়ে গেছে, আজীব হয়ে গেছে। এবার যদি ছুটি না দেয় তাইলে তো ওয়াদার খেলাফ হবে। কয় যাও বাইজিদ যাও, বাড়িতে মায়ের মুখটা দেখে আসো। বাইজিদ এবার বাড়িতে চলে গেছে, দূর বহু দূর, পায়ে তল হাইটা হাইটা মায়ের মুখ দেখার জন্য গেছে। যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, ঘরের মধ্যে গিয়ে আঘাত করছে, মা দরজা খুলো, সন্তান আসছে তোমার, দরজা খুলো। মা বাইজিদের আওয়াজ শুনছে, কিন্তু বলে কে, কোন বাইজিদ, কে তুমি? তোমাকে তো আমি চিনি না। আজ নবী একজন মানুষের জন্য আমি আমার ঘরের দরজা খুলতে পারবো না, যাও। মাকে ডাকতেছে, দরজা খুলে না, বসে রইছে। কিছুক্ষণ আবার বলে, মারে তোমার কলিজার টুকরা সন্তান কিন্তু তোমার দরওয়াজার সামনে দাঁড়া আছে, দরজা খুলো। কন্যা আমার সন্তান আসতে পারে না, কারণ আমি আমার সন্তানকে তো শর্ত দিয়া ভর্তি করছি, আলেম না হয়ে আসতে পারবে না। কে তুমি? চলে যাও, চলে যাও, আমার দরজা খোলা হবে না। এমন কইরা ডাকতে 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 পুরা রাত পার হয়েছে। বাইজিদ বুঝছি সত্যি আমার মার ভিতরে বুঝি এলেম শেখার জন্য কোনো মায়া নাই, দরদ নাই, আমার মার দরজা বুঝি খুলবেই না। সকাল হয়েছে, বাইজিদ নিজের মায়ের চেহারাটা না দেখে মাদ্রাসায় চলে গেছে। একদিন না, দুই দিন না, পুরা কোরআনের হাফেজ হইয়া বাইজিদ এবার আলিম হয়ে গেছে, দস্তারে ফজিলতের উপযুক্ত হইছে। এই যে আজকে আপনাদের ছাত্রদেরকে দস্তারে ফজিলত, হাফেজ হওয়ার কারণে মাথায় পাগড়ি পরায় দিছে। উস্তাদজি ঘুমাইছে, আগামীকাল অনুষ্ঠান পাগড়ি দেওয়া হবে। রাতের বেলা ঘুমাইলে ঘুমের ঘরে স্বপ্নে দেখে মদিনার নবী সরকার দো আলম উস্তাদের মাথার শিয়রে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম উস্তাদের মাথার শিয়রে চলে এসে বলতেছে, এই আল্লাহর বান্দা, আগামীকাল তো তোমরা ছাত্রদেরকে পাগড়ি পরাইবা, আগামীকাল বুঝি তাদেরকে দস্তারে ফজিলত দিবা। তবে শুনো, সবাইকে, সব ছাত্রদেরকে কিন্তু তোমরা দস্তারে ফজিলত দিবা, পাগড়ি প্রদান করবা। তবে ওই যে বাইজিদ নামের একটা ছেলে আছে, ওই ছেলেটাকে তোমরা শুধু টাইটেলের পাগড়ি শুধু দিবা না গো, আগামীকাল তাকে তোমরা টাইটেল করার কারণে যে পাগড়ি তার মাথায় পরাইয়া দিবা, আমি রসুল বলে যাই তাকে শুধু টাইটেলের পাগড়ি না, আধ্যাত্মিক তাসাউফের পাগড়িটাও তার মাথায় পরাইয়া দিও। পিরাগির পাগড়িও তুমি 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 তাদের তাকে পরাই দিও।
ঘুম ভাঙছে সকালবেলা, উস্তাদ আশ্চর্য হয়েছে, কি দেখলাম আমার রাসূল আমাকে স্বপ্নে যুগে বাইজিদের সুসংবাদ, বাইজিদের মাথায় শুধু টাইটেলের পাগড়ি না, তাসাউফের পাগড়ি, আধ্যাত্মিক পাগড়ি প্রদান করবার জন্য ক আ বাইজিদ বুঝি লেখাপড়া কইরা মাকে চাইরা কোরআন পড়তে আইসা বাইজিদ বুঝি শুধু দুনিয়ায় রয় নাই, আসমান পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ বুঝি তার প্রতি এত খুশি হয়েছে যে সরকারের দু আলম স্বপ্নে এসে বলে যায়। সকালবেলায় তাকে দস্তর পড়ায়া অনুষ্ঠানে পাগড়ি প্রদান করাই এবার বলে, বাইজিদ যাও, এবার যাও, নিজের মায়ের চেহারাটা দেখো, মায়ের ভালোবাসায় গিয়ে নিজেকে তৃপ্তি করো। বাইজিদ এবার নিজে কোরআনের হাফেজ হইয়া।